আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আপনাদের জন্য আজকে খুবই ইম্পর্টেন্ট একটা ভিডিও আনলাম। আর ভিডিওটা হলো যারা Gmail বিক্রি করেন, মানে Gmail sell দেন, ঠিক আছে, তো তাদের জন্য আজকের ভিডিওটা। আর আজকের ভিডিওর মেইন টপিকটা হলো যে আপনারা দেখতে পারবেন যে Gmail ফার্মারে কিন্তু Gmail প্রাইসটা কমে গেছে, ঠিক আছে। মানে এতদিন ছিল তেত্রিশ থেকে চল্লিশ টাকার মধ্যে ছিল Gmail price, যার কারণে আপনাদের এই Gmail ফার্মার থেকে কিন্তু প্রাইসটা কমে গেছে, ঠিক আছে। আপনাদের দেখা দিচ্ছি, আমি আমি এখান থেকে রেজিস্ট্রেশন নিউ Gmail যাচ্ছি। দেখেন এখান থেকে কিন্তু কমায় দিচ্ছে জিরো পয়েন্ট ছয় এবং জিরো পয়েন্ট নয়। এটা কমায় তার কারণ কি সেটাকে বলি, সেটা হলো তাদের ইউজার সংখ্যা। দেখেন তাদের ইউজার কিন্তু তিন লাখ বাইশ হাজার কিন্তু তাদের ইউজার হয়ে গেছে। সো তাদের একটা হিউজ পরিমাণ ইউজার হয়ে গেছে, যার কারণে তারা প্রচুর পরিমাণে Gmail পাচ্ছে, যার কারণে প্রাইসটা কমায় দিচ্ছে, ঠিক আছে। তো এটা নিয়ে কোনো প্যারা করেন না, আমি আছি তো ভাই, ঠিক আছে, আমি থাকতে আপনার আপনাদের কোনো প্যারা নাই। তো এইটার মতো, ঠিক আছে, Gmail ফার্মের মতো আরও অনেক বট আছে, অনেক বট অনেক বট বলতে বিশ্বস্ত আরও দুইটা বট আছে, ঠিক আছে, মানে সব মিলিয়ে তিনটা Gmail ফার্মার দিয়ে তিনটা বট আছে। আপনারা যেটাতে বেশি প্রাইস পাবেন আপনারা সেটাই কাজ করবেন, জিনিসটা বুঝতে পারছেন। আর আমি যেগুলো বট দেখাই দেবো, ঠিক আছে, প্রতিটা বটের লিঙ্ক কিন্তু আমার এই ভিডিও ডেসক্রিপশন বক্সে আছে, ঠিক আছে। আর আপনারা এমনি এক জায়গায় গিয়ে জয়েন হবেন না, কারণ এইসব বটে এই Gmail ফার্মার আছে, Gmail ফার্মারে কিন্তু অনেক ফেক বট আছে, যেগুলো বটের কাজ করবেন ঠিক কিন্তু পেমেন্ট কিন্তু পাবেন না, কারণ ওটা অরিজিনাল Gmail ফার্মার না। প্রতিটা বটের লিঙ্ক আবার এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবেন, ওখান থেকে জয়েন করবেন। কারণ আপনি এমনিতে গিয়ে যদি কোথা থেকে জয়েন করেন, যদি সেখানে হয়তো সব কিছু ইন্টারফেস থাকবে সেম সেম, বাট কাজ করলে টাকা পাবেন না, ঠিক আছে। যার কারণেই এই ভিডিও ডেসক্রিপশন বক্সে তিনটা বটের লিঙ্ক দেওয়া আছে, যেটাতে প্রাইস বেশি আপনারা সেটাতে কাজ করবেন, আশা করি বুঝতে পারছেন। আর Gmail কীভাবে খুলবেন, মানে নাম্বার কিনে খুলবেন কীভাবে, দিনে দশ পনেরো বিশটা কীভাবে খুলবেন, এগুলো আমাদের টেলিগ্রাম গ্রুপে জয়েন থাকলে আপনারা বুঝতে পারবেন যে কীভাবে খুলবেন, ভিপিএন দিয়ে কীভাবে খুলবেন, প্রক্সি দিয়ে কীভাবে খুলবেন, ঠিক আছে, নাম্বার কিনবেন কীভাবে, ওয়েবসাইট থেকে কী করবেন, সব কিছু আমরা টেলিগ্রামে বুঝাই দেওয়ার চেষ্টা করব। আর এমনিতে যারা আমাদের telegram channel আছে তারা সবাই এমনিতে জানে যে কীভাবে খুলতে হবে, ঠিক আছে, নাম্বার দিয়ে কীভাবে খুলতে হবে সবাই জানে। তো সব সমস্যার সমাধান আমাদের telegram channel পেয়ে যাবেন। এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া আছে, অবশ্যই জয়েন হবেন, আর বটের লিঙ্কও দেওয়া আছে। যাই হোক, Gmail ফার্মার এটা হলো আমাদের টপ র্যাঙ্কিংয়ে ছিল, কারণ এটার প্রাইস ছিল অনেক, ঠিক আছে, চল্লিশ টাকার মতো ছিল। যাই হোক, তারা এখন Gmail প্রাইসটা কমাই দিচ্ছে, কোনো প্যারা না। আমরা এখান থেকে একটা ক্যান্সেল করে দেবো, ঠিক আছে, ক্যান্সেল করে দিলাম। আমরা এখান থেকে অন্য বটে চলে যাবো, ঠিক আছে। আচ্ছা দেখেন আমরা এখান থেকে Gmail farmer pro Gmail farmer প্রোতে চলে আসছি। এটা কিন্তু ইউজার সংখ্যা একটু কম, দেখেন ছেষট্টি হাজার ইউজার সংখ্যা। আর এখানে কিন্তু আপনার আর এখানে কিন্তু আপনার যে আপনার যে দাম, ঠিক আছে, মানে Gmail যে দাম প্রাইসটা সেটা কিন্তু ঠিকই আছে। আর এটা কিন্তু সেম সেম ইন্টারফেস আপনারা দেখতে পারতেছেন। দেখেন ঠিক আছে? দেখেন আপনাদের ওই Gmail farmer আর Gmail farmer Pro, ঠিক আছে, দুটো কিন্তু সেম ইন্টারফেস আর সেমভাবে কাজ করে। আর এখান থেকে উইথড্র কিন্তু মিনিমাম উইথড্র মেবি দশ পনেরো সেন্ট, যাই হোক খুবই কম। আপনার একটা Gmail খুললে উইথড্র করতে পারবেন। এটা হলো আমাদের দুই নাম্বার, ঠিক আছে? এটা হলো আমাদের দুই নাম্বার। আর এই বটটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট পেমেন্ট প্রুফ, ঠিক আছে? হান্ড্রেড পার্সেন্ট পেমেন্ট প্রুফ, এটা কোনো প্যারা নিয়ে না, এটা হান্ড্রেড পার্সেন্ট পেমেন্ট দিবে। যাই হোক, এটাতে জয়েন লিঙ্ক কিন্তু আমার ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবেন। আচ্ছা, আমাদের তিন নাম্বার যে বট আমরা সেখানে চলে যাব। আমাদের তিন নাম্বার বট হলো ইজি মানি বাক্স, ঠিক আছে? ইজি মানি বাক্স, এটা হয়তো অনেকে চিনতে পারেন। এটার ইউজার কিন্তু মোটামুটি ভালোই আছে, এক লাখ চুরাশি হাজার ইউজার আছে, মানে ওভারঅল মাঝামাঝি আছে, ঠিক আছে? ইজি মানি বাক্স, এই বটের লিঙ্ক কিন্তু আমার এই ভিডিও ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবেন। আপনারা এমনি কোথা থেকে জয়েন করবেন না, এমনি ভাও, কারণ এরকম যে ভাইরাল যেগুলো বট আছে এই বটের কিন্তু অনেক স্ক্যাম বটও আছে যেগুলো সেম সেম দেখা যায়, ঠিক আছে? তো অবশ্যই ভালো জায়গা থেকে জয়েন করবেন, আমার ডিসক্রিপশন বক্স থেকে জয়েন করবেন। আর যে কোনো সমস্যা হলে আমাকে মেসেজ করতে পারবেন গ্রুপে। যাই হোক, এটার কিন্তু প্রাইস কিন্তু ঠিকই আছে, এটার প্রাইস কিন্তু আগের মতোই আছে। আর একটা এই বটের যে প্লাস পয়েন্ট সেটা হলো যে এখানে আপনারা দেখতে পারতেছেন যে এটার রিভিউ টাইম কত, মানে এখানে কিন্তু Gmail হোল্ড থাকে না, এখানে সর্বোচ্চ হলে দেড় থেকে দুই ঘন্টা হোল্ড থাকবে আপনার। মানে একটা Gmail খুললেন, ওই Gmail ওই Gmail যে প্রাইসটা যে হোল্ডে থাকে, আপনারা Gmail ফার্মারে দেখেন দুই তিন দিন হোল্ডে থাকে, বাট এই ইজি মানি বাক্সে আপনার মাত্র চুয়াত্তর মিনিট, এখানে দেখা যাচ্ছে চুয়াত্তর মিনিট, ঠিক আছে? বাট এদিক সেদিক লাগতে পারে, ওভারঅল আশি মিনিট লাগতে পারে। যাই হোক, সর্বোচ্চ এরকম, ঠিক আছে? এটা হলো এটা প্লাস পয়েন্ট। আর এটা উইথড্র কিন্তু বিশ সেন্ট মিনিমাম উইথড্র, এখানে একটা Gmail খুলে আপনার উইথড্র করতে পারবেন, ঠিক আছে? তো Gmail বিষয়ে যে কোনো প্রশ্ন আমরা এই ভিডিও ডিসক্রিপশন বক্সে যে Telegram চ্যানেলের লিঙ্ক আছে ওখানে করতে পারেন। যে কোনো সমস্যা, যে কোনো হেল্প আমাদের কাছ থেকে নিতে পারবেন। আর আপনার যদি কেউ ডলার বাই সেল করতে চান হান্ড্রেড পার্সেন্ট বিশ্বস্ততার সাথে, তাহলে অবশ্যই আমাকে মেসেজ করবেন, ঠিক আছে? আচ্ছা, আর একটা কথা, সেটা হলো যে আপনারা সবাই এই বটে একটু কাজ করার চেষ্টা করবেন এই বটে, কারণ এই বটে কিন্তু ইউজার সংখ্যা কিন্তু কম। দেখেন এই বটে কিন্তু ইউজার সংখ্যা মাত্র ছেষট্টি হাজার। তো যার কারণে তাদের তাদের যে Gmail প্রাইসটা সেটা কিন্তু আমার যতদূর আমার মনে হচ্ছে যে তাদের Gmail প্রাইসটা কিন্তু ঠিকই থাকবে, ঠিক আছে? যেহেতু তাদের ইউজার সংখ্যা খুবই কম। এখানে দেখেন তারা বলতেছে, দেখেন পঁয়ত্রিশ সেন্ট করে, ঠিক আছে, পার টাস্ক। যাই হোক, আপনারা এই বটে কাজ করার চেষ্টা করবেন, কারণ এটা ইউজার সংখ্যা কম। আর আপনি সোজা কথা বলতে তিনটার মধ্যে যেটাতে প্রাইস বেশি থাকবে সেটাই কাজ করবেন। শুধু শুধু যেটাতে কম সেটাতে কেন কাজ করবেন? যেহেতু উইথড্র সংখ্যা কম, মানে সরি মানে উইথড্র মিনিমাম কম অ্যামাউন্টে করা যায়, ঠিক আছে? তাহলে যেটাতে বেশি সেটাতে কাজ করবেন। তো যাই হোক, আজকে এই ভিডিওটা এই পর্যন্তই। যে কোনো হেল্প লাগলে আমাকে টেলিগ্রামে মেসেজ দিবেন, ঠিক আছে? Okay, tata, bye bye.